আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় জাবেদা লেখার নিয়মাবলী পর্ব দুই। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবে। So let's go. সাত, যে কোনো প্রকার ব্যয় অবলিক খরচ বা টাকা চলে গেলে। সুপ্রিয় শিক্ষার্থী, প্রতিষ্ঠানের যত প্রকার ব্যয় বা খরচ হবে সমস্ত প্রকার ব্যয় বা খরচগুলোকে কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে আমরা বলতে পারি যে নামে ব্যয় অবলিক খরচ হিসাব ডেবিট। এরপরে চলে আসি খরচটা কি উপায়ে হয়েছে। যদি নগদে হয়ে থাকে তাহলে নগদান হিসাব মানে সম্পদের পরিমাণ, নগদ টাকার পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পেয়েছে, এর জন্য নগদান হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। অথবা ব্যয়, ব্যয় বা খরচটা যদি দাঁড়ে বা বাকিতে হয়ে থাকে তাহলে পাওনাদার অথবা প্রদেয় হিসাব মানে দায়ের পরিমাণটা কি পেয়েছে? দায়ের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, তাহলে পাওনাদার বা প্রদেয় হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। এরপরে চলে আসি আট, যে কোনো প্রকার আয় অবলিক জমা বা টাকা আসলে, প্রতিষ্ঠানে যত প্রকার আয় বা লাভ হবে, প্রতিষ্ঠানে টাকা আসবে জমা হয়, তাহলে প্রতিষ্ঠানে যদি সেটা নগদে আসে, নগদ টাকার পরিমাণ, সম্পদের পরিমাণ প্রতিষ্ঠানে কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। মালিকানা সত্ত্বের পরিমাণ কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। সম্পদ বৃদ্ধি পেলে নগদান হিসাব কি করতে হবে? ডেবিট করতে হবে। আর এরপরে সেটা যদি দাঁড়ে বা বাকিতে হয়ে থাকে, পেয়ে থাকি, তাহলে দেনাদার অথবা প্রাপ্য হিসাবটা কি করতে হবে? ডেবিট করতে হবে। এরপরে চলে আসি যে নামে আয় বা লাভ হয়, সমস্ত প্রকার আয় বা লাভ হলে মালিকানা সত্ত্বের পরিমাণ আমার কি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে। জমা হলে মালিকানা সত্ত্বের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। তাহলে যে নামে আয় বা জমা হয় তার হিসাবটা কি করতে হবে? ক্রেডিট করতে হবে। এবার চলে আসি সুপ্রিয় শিক্ষার্থী নয়, ব্যবসা থেকে নগদ টাকা, কোনো সম্পদ চুরি বা বিনষ্ট বা হারিয়ে গেলে বা ছিনতাই হলে, এইরকম যদি কোনো কিছু লেখা থাকে নগদ টাকা প্রতিষ্ঠানের থেকে চলে যাবে, তাহলে এইরকম চলে যাওয়া প্রতিষ্ঠানের মালিকানা সত্ত্বের পরিমাণ কি পাবে? হ্রাস পাবে, কমে যাবে, সম্পদের পরিমাণ হ্রাস পাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, সমস্ত প্রকার ব্যয় বা খরচগুলাকে কি করতে হবে? ডেবিট করতে হবে। ব্যয় হয়েছে তাহলে বিবিধ ক্ষতি হিসাব ডেবিট করতে হবে। এরপরে নগদ টাকা থাকার কারণে নগদ টাকা প্রতিষ্ঠানের সম্পদ বা কোনো সম্পদ যদি চুরি হয়ে থাকে তাহলে নগদ ওইগুলো সম্পদ, সম্পদের পরিমাণ হ্রাস পাবে, মালিকানা সত্ত্বের পরিমাণ হ্রাস পাবে। তাহলে আমরা বলতে পারি নগদান হিসাব কি করতে হবে? ক্রেডিট করতে হবে। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। এবার চলে আসি দশ, ব্যবসা থেকে কোনো পণ্য চুরি বা বিনষ্ট বা অগ্নি বিনষ্ট বা হারিয়ে গেলে বা ছিনতাই হলে, সুপ্রিয় শিক্ষার্থী, ব্যবসা থেকে কোনো পণ্য চুরি যদি হয়ে থাকে, বিনষ্ট হয়ে থাকে, অগ্নি বিনষ্ট হয়ে থাকে, হারিয়ে যেয়ে থাকে অথবা ছিনতাই হয়ে থাকে, এইরকম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে প্রতিষ্ঠানের ব্যয় বা খরচ কি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা লিখতে পারি বিবিধ ক্ষতি হিসাব কি করতে হবে, ডেবিট করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে পণ্য চুরি হয়েছে, তাহলে আমাদের পণ্য লেখা থাকলে, পণ্য বা মাল লেখা থাকলে আমাদের কি করতে হবে, ক্রয় হিসাব লিপিবদ্ধ করতে হবে। মানে ক্রয় হিসাবটা আমার কি করতে হবে, ক্রয় হিসাব ক্রেডিট করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পারছো। জাবেদাগুলো যদি তোমাদের ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চোখ রাখবে, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিও দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদের উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।